Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি মূলোর শাকের একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য মূলোর শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এভাবে নিয়েছি। আর অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। আর সেই জলের মধ্যে একটু লবণ দিয়ে আমি জলটাকে প্রথমে একটু গরম করে নিলাম। দিয়ে মূলোর শাকগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিট তিন চারেক এরকম করে সেদ্ধ করে নেব। মিনিট তিন চারেক পর আমি একটা এগুলোকে ছেঁকে নিয়ে ঠান্ডা হতে দেব। দিয়ে আমি একটা মিক্সিং জারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম আর দিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে আর গোটা আর দশ বারো রসুনকে আমি দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে আমি একটু ভাজবো। আমার রসুনগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজকে আমি এই লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজকে আমি একসঙ্গে কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজ আর রসুন আমার নরম হয়ে গেছে আর লাল হয়ে গেছে। এবার যে মূলোর শাকের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে শাকটাকে ভেজে নেব। যতক্ষণ না সমস্ত জল শুকিয়ে যাবে ততক্ষণ আমি এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর জলটা শুকানোর পর অটোমেটিক ইয়ে কড়াই ছেড়ে দেবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। এবার আবার আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়াই ছেড়ে দিয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, দিয়ে আমি ঠান্ডা হতে দেব। আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা ঝাল নিজের মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। এবার আমি এগুলোকে শাক এই শাকের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমি লবণটা আগে একটু দিয়েছি, সেহেতু আবারও আমি লবণটা চেক করে আমি আবার লবণটা দেব। এবার আমি স্বাদ মতো আবারও একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। যেহেতু এটা একটা ভর্তা রেসিপি, সর্ষের তেল না দিলে, কাঁচা পেঁয়াজ না দিলে সেটা কি চলে? ওটাতেই তো বেশি টেস্ট বাড়িয়ে দেয়। আমার মূলো শাকের রেসিপি।